এই চিপসের বর্তমান যে টেস্ট আছে এইটা যদি তারা ধরে রাখতে পারে, বাংলাদেশের চিপসের ক্যাপ্টেন হয়ে যাবে খুব শিগগিরই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা চিপস খেতে পছন্দ করেন। বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের বর্তমানে প্রচুর পরিমাণ চিপস পাওয়া যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ইস্পাহানির একটা চমৎকার মাইটি চিপস, যা ক্যাপ্টেন চয়েস বর্তমানে আমাদের বাংলাদেশ কাঁপাচ্ছে। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন। যেমনটা দেখছেন মাইটি চিপস একটা লাল টুকটুকে প্যাকেট, প্যাকেটটা হেভি শক্তপোক্ত একটা প্যাকেট। ইস্পাহানি এই চিপসটা নিয়ে আসছে। বর্তমানে পটেটো ক্র্যাকার্সের সাথে পাল্লা দিয়ে এই চিপসটা মার্কেটে চমৎকারভাবে মাইটি চিপস এর প্যাকেটের মধ্যে বাংলাদেশের বর্তমান ক্রিকেটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর ছবি এবং সাইন দেওয়া আছে। এটা ক্যাপ্টেন চয়েস নামে তারা এটাকে অলরেডি ব্র্যান্ডিং করতেছে। তো এটা কি চিপসের ক্যাপ্টেন কিনা আমরা তাই দেখবো আজকের ভিডিও। এই মাইটি চিপস বর্তমানে আপনারা পাচ্ছেন স্পেশাল এবং লিমিটেড এডিশনে। তবে এই কোয়ালিটি কি তারা সামনে ধরে রাখবে কিনা সেটা আমি সন্দিহান, কারণ এটার মধ্যে দেওয়া আছে লিমিটেড এডিশন। যদি এটার কোনো স্বাদে হেরফের হয় অবশ্যই সামনে আপনাদেরকে সেই ভিডিওটা করে দেখাবো। এই প্যাকেটটার মূল্য হচ্ছে দশ টাকা আর ওজন পনেরো গ্রাম। আর বরাবরের মতোই আমরা যে ফুড প্রোডাক্টগুলো দেখি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের মেয়াদ এখন পর্যন্ত আমরা পেয়েছি ছয় মাস। তো ঠিক এটাও তার ব্যতিক্রম। চমৎকার একটা ফ্লেভার, এটা ইতালিয়ান টমেটো ফ্লেভার। তো চলেন আমরা চিপসটাকে টোটালটা ঢালি এবং কীরকম দেখি। এটা সুপার ক্রিস্পি এবং সুপার ফান তারা বলতেছে। এই হচ্ছে চিপস, দশ টাকার চিপস, মোটামুটি অনেকগুলো চিপস, অনেকটাই পাতলা। প্রত্যেকটা চিপসের ওয়েট ব্যালেন্স এবং মশলার ব্যালেন্স একই রকম দেখা যাচ্ছে, এখানে দেখতেই দেখা যাচ্ছে। তা আমরা একটু ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই ক্রিস্পি, মুখে দেওয়ার সাথে সাথেই একবার হাওয়া হয়ে মিলায় যায়। এই চিপসটা খুবই কুড়মুড়ে এবং প্রত্যেকটা চিপসের মধ্যে মশলার যে ব্যালেন্সিংটা এটা আসলে অত্যন্ত চমৎকার করছে। আপনি যখন খাবেন তখন আপনি কড়া টমেটো ফ্লেভারটা আপনি বুঝতে পারবেন। আপনি এখন পর্যন্ত কতদিন আগে চিপসটা খাইছেন এটা আপনি ভিডিওতে জানাতে পারেন। এরপরে কী ধরনের ভিডিও পেতে চান তাও আপনারা জানাতে পারেন। তবে আগে বলে নিয়েছি যে এই চিপসের বর্তমান যে টেস্ট আছে এইটা যদি তারা ধরে রাখতে পারে অবশ্যই চিপসের মধ্যে বাংলাদেশের চিপসের ক্যাপ্টেন হয়ে যাবে খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।